টিচারদেরকে, আমাদের টিচারদেরকে, হোলিস্টিক টিচারদেরকে বলছে ঘেউ ঘেউ করবে না। আমরা কুকুর তো, আমরা দেখিয়ে দিতে পারি যে আমরা কুকুররা কি করতে পারি, ওকে টেনে নামিয়ে দিতে পারি।
আজ নমস্কার বলে শুরু করব না বন্ধুরা, কারণ নমস্কার বলার জন্য যেটুকু পারস্পরিক সম্মান বা নীতিবোধের দরকার পড়ে, আমরা বোধহয় তা হারিয়েছি। নাগরিক হিসাবে যেটুকু দায়িত্ব আমাদের থাকে, সেই দায়িত্ব এড়াতে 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 আমরা নিজেদেরকে একটা যান্ত্রিক প্রজাতন্ত্রে প্রমাণ করেছি বা এনে ফেলেছি। বা আরেকটু সফিস্টিকেটেড ভাষায় বললে পরে, we are in a robo republic. এখন এই রোবো রিপাবলিকে সত্যি কথা বলতে মানুষের অধিকার বলে কিছু থাকে না, আপনাকে কিছু করতেও হয় না, একটি মাত্র কাজ ছাড়া, সেটা হচ্ছে যারা ক্ষমতাবান তাদের তোষামত করা, তাদের খাওয়া থেকে তাদের হাগা সব কিছুতেই করতালি দিয়ে জানিয়ে দেওয়া আপনি কতটা খুশি, আপনি কতটা তাকে অভিবাদন করতে পারছেন, এর ওপরই কতটা তৈলমর্দন করতে পারছেন এবং করে নিজের আখের গোছাতে পারছেন। এটাই একমাত্র কাজ একটি রোবো রিপাবলিক বা যান্ত্রিক প্রজাতন্ত্রে থাকা মানুষের। ঠিক একই শহরে কয়েকশো মিটার দূরে, এক কিলোমিটারও না, কয়েকশো মিটার দূরে দুটি বিপরীতধর্মী ঘটনা। একদিকে কিছু লোক তাদের ন্যায্য দাবির জন্য পঁচিশ দিন ধরে না খেয়ে অনশন করছে, আর আরেক দিকে বড়লোকি জুয়া ঠেক আইপিএলে লোক ট্রেন মেট্রোয় ভিড়ে ঠাসাঠাসি করে সেই আইপিএল দেখতে যাচ্ছে। এক জায়গায় আছে দেড়শোটা মিডিয়া, পাঁচশোটা ক্যামেরা, আরেকদিকে নিস্তব্ধতা আর কয়েকটা সোশ্যাল মিডিয়া লাইভ স্ট্রিম। এটাই আমাদের অবস্থা। তাই আজকে নমস্কারটা বরং তোলা থাক, কারণ ওটা বলার অধিকার, ওটা বলার মূল্যবোধ আমরা হারিয়েছি। আপনি যদি সোশ্যাল মিডিয়া লাইফে সক্রিয় হন, তাহলে বিগত কিছুদিন ধরে আপনি নিশ্চয়ই একটি খবরের অনেকগুলো টুকরো টুকরো অংশ বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে পড়তে দেখেছেন। আমরা ক্ষমা প্রার্থী আপনার কাছে, আপনার সুস্থ স্বাভাবিক সোশ্যাল মিডিয়া লাইফকে ব্যতিব্যস্ত করে তোলার জন্য আমরা কিছু লোকজন বা কিছু পাবলিক যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোতে বিশ্বাসী, তারা ক্ষমা প্রার্থী। যদি আপনি নিজের ভালো বুঝতে পারেন এবং বোঝনদার লোক হন, তাহলে আপনারা এই ভিডিওটা স্কিপ করে যান, কারণ এই ভিডিওটা দেখে আপনার নিজের খুব একটা লাভ হবে বলে মনে হয় না। এই সমস্ত লোক যারা অনশন করছেন, তারা চাকরি প্রার্থী, তারা হবু শিক্ষক, তারা আমাদের রাজ্য দ্বারা, আমাদের এই গর্বের পশ্চিমবঙ্গ রাজ্য দ্বারা প্রতারিত হয়েছেন। প্রতারিত হয়ে তারা দীর্ঘ পঁচিশ দিন ধরে অনশন করছেন। এদের দাবি কি? সে দাবি আমরা তাদের মুখ থেকেই শুনবো। আমরা আলাদা করে নিজেরা বলে আবার ভিডিওর লেন্থ বা আপনাদের ধৈর্য কোনোটাই কোনোটারই পরীক্ষা আমরা নিতে চাই না। এরা কি বলছে আমরা তাই শুনবো। কিন্তু আপনার বিচলিত হওয়ার খুব একটা কিন্তু কারণ নেই, কারণ অনশন করছে করুক না, আপনার আমার ডাইনিং টেবিলের ভাত কিন্তু নড়বে না, ভাত পড়বে ঠিকঠাকই। আর আপনার দেওয়ালে থাকা যে বিশাল দামি এলইডি স্ক্রিনটা, তার মধ্যে আরো দামি মিডিয়ার ছোট ছোট খোপ মার্কা যে বিতর্ক সভা, যেখানে হিন্দু মুসলিম ডিবেট, যুদ্ধ চাই যুদ্ধ দাও ইত্যাদি সমস্ত হ্যাশট্যাগ হ্যাশট্যাগ মার্কা সমস্ত বিতর্কের মাঝে আপনি আমি খুব ভালোই থাকবো। যারা অনশন করছে করুক, আমাদেরও তো দেখার দরকার নেই, বিচলিত হওয়ার দরকার আছে কি? বোধহয় নেই।
আমার নাম সৌমি ভট্টাচার্য, আমি হুগলি থেকে এসেছি। হ্যাঁ, এবার আর এই মানে আন্দোলন মানে এই মঞ্চের বলতে কি, প্রথমে আমরা যখন ওয়েটিং ক্যান্ডিডেটরা হয়েছিলাম, প্রথমে হচ্ছে ফেসবুক ফেসবুকে একটা মানে মানে গ্রুপ তৈরি হয়েছিল। তারপরে ধীরে ধীরে আমরা সবাই সেখানে হয় না ফেসবুকে তো সব কিছুই শেয়ার হয়, সেখান থেকে আমরা সবাই জানতেও পেরেছি যে একটা ওয়েটিং গ্রুপ হয়েছে। সেখানে আমরা আস্তে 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 প্রচুর প্রচুর ক্যান্ডিডেট মানে জোগাড় হয়েছি। আচ্ছা, আর দু হাজার আঠেরোর বিশে বিশে মার্চ থেকে আমরা আন্দোলন শুরু করেছি, বিভিন্ন রকম আন্দোলন, হ্যাঁ বিভিন্ন রকম আন্দোলন, ডেপুটেশন, নবান্ন অভিযান, তারপরে বিকাশ ভবন অভিযান, হ্যাঁ আচার্য সদন অভিযান, এরকম সব কিছু করেছি। বিভিন্ন রকম ডেপুটেশনও দিয়েছি। আমরা সবসময় বলেছি যে যেহেতু গেজেট ভায়োলেট হয়েছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ সেই জন্যে মানে আমাদের আপ টু ডেট ভ্যাকান্সিতে সবাইকে মানে মানে ভ্যাকান্সিতে সবাইকে নিয়োগ করতে হবে। কারণ হচ্ছে গেজেট ভায়োলেট হয়েছে আর প্রচুর রেশিও মেনটেন করে কোনো মানে ওয়েটিং ক্যান্ডিডেট যেটা, সেটা হচ্ছে, দাঁড়া এক সেকেন্ড একটু দাঁড়া, সেটা হচ্ছে যেটা রেশিও মেনটেন করা হয়নি, কারণ হচ্ছে যতটা ওয়েটিং রাখার কথা তার থেকে অনেক বেশি ওয়েটিং রাখা হয়েছে। হ্যাঁ, এবার আমাদের যখন রেজাল্টটা বেরিয়েছিল দু হাজার সতেরো সাতাশে নভেম্বর, তাই না, এটা একটু নামা, দু হাজার সতেরো সাতাশে নভেম্বর, সাতাশে নভেম্বর, তা সেই তার পনেরো দিন আগে পর্যন্ত যত ভ্যাকান্সি হওয়ার কথা আমার দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে প্রচুর কমে গেছে। হ্যাঁ, ইলেভেন টুয়েলভে তো প্রচুর কমেছে। আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন মনে হয় ছ হাজার সামথিং সিটে আমরা পরীক্ষা দিয়েছি, যখন রেজাল্ট বেরোলো তখন দেখা গেল পাঁচ হাজার সামথিং সিটের রেজাল্ট বেরোলো। আচ্ছা, এবার third first phase second phase counselling হওয়ার পর থার্ড ফেজের কাউন্সিলিং তো কিছুতেই হচ্ছিল না। আমরা আন্দোলন অনশনের মাধ্যমে কিন্তু থার্ড ফেজের রেজাল্ট মানে ডিক্লেয়ার করলো যে থার্ড ফেজের কাউন্সিলিংটা হবে। আচ্ছা, তার আগে শোনা গেছিলো আটশো বাইশটা ইলেভেন টুয়েলভের সিট আছে। আচ্ছা, এবার যখন বেরোলো থার্ড ফেজের কাউন্সিলিংয়ের লিস্টটা, তখন দেখা গেল যে যারা থার্ড ফেজে কনফার্ম ক্যান্ডিডেট বিভিন্ন মানে বিষয়ে, দেখা গেল সেই কনফার্ম ক্যান্ডিডেটগুলো দু দু একটা করে তিনটে চারটে করে চাকরি পেলো না, মানে অত পর্যন্ত মানে সিটগুলো কমে গেছে, সিট খেয়ে নিয়েছে। হ্যাঁ, আটশো বাইশটা আমরা তো ধরো আটশো বাইশটা যদি সিট থাকে তাহলে তো ততগুলো স্কুল দেখাবে। আমরা বসে মানে প্রত্যেকটা ভ্যাকান্সি চেক করেছি, মানে বসে বসে, তখন দেখা গেল চারশো সামথিং স্কুল, চারশো তিরানব্বই না চারশো তিরানব্বই স্কুল ডিক্লেয়ার করেছে, অথচ আটশো বাইশটা ভ্যাকান্সি ডিক্লেয়ার করেছিল। মানে প্রথমে ওই যখন চেয়ারম্যান সাহেব একবার বলেছিলেন, ওমা, তখন যখন জিজ্ঞেস করা হচ্ছে তখন বলছে আমাদের কাছে এত তথ্য নেই, এত কিছু বলা যাবে না, বা এক একটা এক একজন অনেকগুলো সিট দখল করে আছে মানে ক্যান্ডিডেট, তাহলে তো অনেকজন যদি সিট দখল করে থাকে তো তাহলে স্কুলটা তো কমবে না। ক্যান্ডিডেট ধরো চারশোটা আছে, সে আটশোটা সিট দখল করে থাক, সে যে কোনো একটা স্কুল চুজ করবে, তার ফলে তো আরও ক্যান্ডিডেট ঢুকবে সেখানে। তো সেটা না হয়ে স্কুলটাই কমে গেল, মানে এত রকম সমস্যা। তা এখন আমাদের কাছে হচ্ছে মানে নভেম্বরের দু হাজার সতেরো সাতাশে নভেম্বর যখন মানে আমাদের রেজাল্টটা পাবলিশ হয়েছে, তার আগে পর্যন্ত মানে আগে পনেরো দিন আগে পর্যন্ত যতগুলো স্কুল থাকার কথা তত স্কুল কিন্তু দেওয়া উচিত, কিন্তু তা দেয়নি। আর বিশেষ করে ইলেভেন টুয়েলভে প্রচুর সিট কমে গেছে। হ্যাঁ, তা সেই জন্যে এত কিছু ওদের ভায়োলেশন হলো, মানে শেষ কথাটা মানে তাহলে আর কি হওয়া উচিত? আমরা এত আন্দোলন করেছি, যখন কিছু হচ্ছে না তখন আমাদের এই রাস্তাটাই বাঁচতে হয়েছে, অনশনের রাস্তা, এই পথের ধারে।
আপনার বাড়ির ছেলেটি কোথায় পড়ে? স্কুলে না ফাইভ স্টারে? না, প্রাইভেট স্কুলগুলোকে স্কুল বলার থেকে ফাইভ স্টার বলা বেটার নয় কি? মানে সেখানে নীতিবোধ বা মূল্যবোধ এসব আপনার বাচ্চাকে শেখানো হোক আর না হোক, কয়েকটা ফুরফুরে এসির হাওয়া, হাইলি এটিকেট এবং কিছু ইংরেজি ফ্রেজ এ নিশ্চয়ই শিক্ষা দেওয়া হয়। আর সরকারি স্কুল, সেখানে পড়াশোনা কি হয়? শিক্ষকই নেই তো আবার পড়াশোনা কিসের? হ্যাঁ, প্রশ্ন করতে ইচ্ছে করছে, শিক্ষক নেই কেন? এসব প্রশ্ন কিন্তু ওপেনলি করে না। উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে, মনে রাখবেন। তবে আপনি আমি দুজনেই একই গোয়ালের গরু, তাই আপনাকে বলতেই পারি, তবে আস্তে আস্তে। হ্যাঁ, শিক্ষক নেই কারণ এই সমস্ত হবু শিক্ষকরা এবং বর্তমান শিক্ষকেরও একাংশ, তারা কলকাতা প্রেস ক্লাবের সামনে অনশনে বসেছে দীর্ঘ পঁচিশ দিন ধরে। তাদের দাবি, তারা যে শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হয় সেই পরীক্ষাতে দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতির জন্য তাদের ভ্যাকেন্সি কমে গেছে, সেই দুর্নীতির জন্য যোগ্যরা চাকরি পায়নি, এইসব নিয়েই তারা প্রশ্ন তুলেছে। কেন অনশন, এটা আবার প্রশ্ন করছেন? আচ্ছা, আপনাকে বলেই দিই, অনশন কারণ এনারা শিক্ষিত, এনারা তথাকথিত কোনো জাতিগত বা ধার্মিক ভোট ব্যাংকের মধ্যে এদেরকে আনা যায় না। এনারা শিক্ষিত, এদের পেটে বিদ্যে আছে, এরা বিচার করে তারপরই ভোট দিতে যান।
তাই দেশে দাদা হোক আর রাজ্যে দিদি, কারোরই উন্নয়নের লিস্টিতে এদের নাম পড়ে না। ছোটবেলায় মা মাসি বলতো, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এখন পাল্টে গেছে দাদা, এখন হচ্ছে পড়াশোনা করে যে অনশনে মরে সে। আর আমরা মানে শুনছিলাম কিছুক্ষণ আগে এই তিরপলটার ব্যাপারে আপনারা কিছু বলছেন,
ত্রিপলটা এখানে আমরা ফাঁকা খোলা আকাশের নিচেই থাকি, ত্রিপল আমাদের মাথায় থাকে না কোনো সময়তেই। যেটুকু বৃষ্টি হয় শুধু সেইটুকুতেই টাঙাতে দেয়, তারপরে পুলিশ সঙ্গে সঙ্গে এসে খুলে দেয়। এখানে আমরা ফাঁকা খোলা জায়গাতেই থাকি।
আর এতদিনের মধ্যে যে আন্দোলন করছেন, মানে প্রশাসনের তরফ থেকে হোক বা কোনো অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে কোনো রকম
শিক্ষামন্ত্রী অনশন আমাদের তিন দিনের মাথায় এসেছিলেন, উনি শুধু বলেছেন যে বিষয়টা খতিয়ে দেখা হবে, শুধু দেখাই হবে। এর আগেও আমরা বিভিন্ন ডিআই অফিস, আচার্য সদন, বিকাশ ভবনে দমানো অভিযান করেছি, বিভিন্ন ডেপুটেশন দিয়েছি, ওই একই উত্তর পেয়েছি বারবার, দেখা হবে বা দেখছি, কিন্তু ওনারা কিছু পজিটিভ রিপোর্ট দেয়নি। তাই শেষ পর্যন্ত আমরা অনশনের পথ বেছে নিয়েছি। এখন আমরা লিখিত কোনো অর্ডার না পেলে আমরা এখান থেকে অনশন তুলছি না, সে মৃত্যু পর্যন্ত আমরা অনশন চালিয়ে যাব।
আর কতজন মিলে শুরু করেছিলেন অনশনটা?
মোটামুটি ওই চারশো মতো, মানে সাড়ে তিনশো চারশো মতো।
আর এখন কতজন আছে?
এবার অসুস্থও প্রচুর হয়েছে আমাদের এখানে। অসুস্থ হয়েছে বলতে তোমরা শুনেছো, নিশ্চয়ই শুনে থাকবে, একজন একটি একজনের মিসক্যারেজ হয়ে গেছে এখানেই। হ্যাঁ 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 অবস্থায় মিসক্যারেজ হয়ে গেছে। এবার ফট করে যদি কেউ বলে হ্যাঁ সে প্রেগনেন্সি নিয়ে এখানে এসছে কেন, বাবা প্রেগনেন্সি নিয়ে আসবে না, তার অবস্থা মানে তার তার ভবিষ্যৎটা কি, তারও তো একটা ভবিষ্যৎ আছে।
পিগমেন্টস টিমের ক্যামেরায় ধরা সেই সমস্ত অনশনকারীদের দুজনের বক্তব্য আপনারা দেখলেন খানিকটা। পুরোটা আমরা ভিডিওর দৈর্ঘ্য দীর্ঘ হওয়ার কারণে দিতে পারলাম না, তবে আমাদের Facebook page Pigments official, Facebook dot com slash Pigments official আপনি চোখ রাখলে আমরা সেই ভিডিওগুলো, গোটা ভিডিওগুলোই আপনাদের জন্য প্রকাশ করব। তো এই অনশন করতে গিয়ে তাদের কি কি বাধার সম্মুখীন হতে হচ্ছে বা তাদের বেসিক দাবিগুলো কি, এ সম্বন্ধে আপনারা জানলেন। তবে এই বিষয়টা আরেকটু যদি ক্লিয়ার করা যায়, আমরা পুরোপুরি ক্লিয়ার যে এই ধরনের ক্রাইসিস কেন তৈরি হলো এইটা নিয়ে আমরা আজকে কথা বলছি না। তবে আপনাদের যদি মনে হয় যে আপনারা এ বিষয়ে ইন্টারেস্টেড, যদিও সেরকম খুব একটা যে আমরা ইন্টারেস্টেড বলে মনে হচ্ছে না, আন্দোলন যারা করছে শুনছি, পেপারে একটু একটু পড়ছি, বোধহয় সতেরো নাম্বার পেপার পেজের কোনার দিকে একটুখানি লেখা বেরোচ্ছে, কোনো সময় একটু দশ মিনিটের জন্য একটা শিরোনাম চালিয়ে দেওয়া হচ্ছে নিউজ মিডিয়াগুলোয়। তো আমাদের খুব একটা মাথা ব্যথা নেই, তবু যদি আপনাদের মাথা ব্যথা থেকে থাকে তো আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন নিচে, সে তার সেটা দেখলে আমরা না হয় আরেকটা ভিডিও বানাবো যে এই ধরনের এডুকেশন সেক্টরে কি কি প্রবলেম হচ্ছে সেটা নিয়ে। তবে আজকে যেটুকু বেসিক বলা দরকার যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে একটি বৃহৎ পালাবদল ঘটে দু হাজার এগারো সালে, পরিবর্তনের সরকার আসে, জনমুখী সরকার আসে।
এবং সেই জনমুখী সরকার আসার পর দু হাজার এগারো এবং দু হাজার বারো, দু হাজার এগারো সালে তো পরিবর্তন হয়েছিল এবং দু হাজার বারো সালে S S C পরীক্ষা হয়, মানে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা শিক্ষক নিয়োগের, সেই পরীক্ষা হয় একটি নতুন নিয়মে। আগে যেটা একবারে হতো এখন সে তিনটে ফেজে হয়। সেই তিনটে পরীক্ষা দু হাজার বারোতে হওয়ার পর চার বছর পর পর S S সির কোনো পরীক্ষা হয় না। তারপরে আবার পরীক্ষা হয় দু হাজার ষোলোতে। এখনই দু হাজার ষোলোর পরীক্ষা নিয়েই হচ্ছে ক্রাইসিস। যে পরীক্ষাটা ফি বছরে হতো সেই পরীক্ষাটা হঠাৎ করে চার বছরে একবার হলো, হওয়া শুরু করলো কেন? কি এমন হলো যাতে চার বছরে একবার মাত্র পরীক্ষাটা অর্গানাইজ করা গেল? এবং শুধু তাই নয়, দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছিল তার রিক্রুটমেন্ট আজ পর্যন্ত হয়নি। আন্দোলনটা সেটা নিয়েই। মেরিট লিস্ট প্রকাশে, মেরিট লিস্টের পরে আরো ফেজ ওয়াইজ কিছু লিস্ট থাকে, তারপর প্যানেল লিস্ট থাকে এবং ওয়েটিং লিস্টের একটা ব্যাপার থাকে যে প্রতি দশটা সিটের জন্য চোদ্দ জন মানুষকে ইন্টারভিউতে ডাকা হবে। এই সমস্ত ক্ষেত্রেই দুর্নীতি দেখা গেছে এবং এই প্রত্যেক যে কটা লিস্ট, রেজাল্ট হোক, মেরিট লিস্ট হোক, যেগুলো অসঙ্গতিপূর্ণ সেগুলো কিন্তু একটাও স্বাভাবিক নিয়মে প্রকাশিত হয়নি। দু হাজার ষোলোতে পরীক্ষা হয়েছে, দু হাজার উনিশেও লিস্ট বেরিয়ে যাচ্ছে, একটাও স্বাভাবিকভাবে হয়নি। প্রত্যেকটার জন্যই তাদেরকে কখনো অমুক জায়গা কখনো তমুক জায়গায় ডেপুটেশন, মার্চ ইত্যাদি করতে হয়েছে, তার বেসিসেই একটা একটা করে রেজাল্ট দেখা গেছে। কি এমন ঘটলো পালাবদলের পর? পরিবর্তনের সরকার তো ছিল, মানুষের মা মাটি মানুষের সরকার ছিল, কি এমন ঘটলো যে শিক্ষক নিয়োগের মতো একটা ক্রুশিয়াল জায়গায় যেটা প্রতি বছর একটি পরীক্ষা হতো সেইটা চার বছরে একবার পরীক্ষা পড়তে হলো, তাও এত দুর্নীতি নিয়ে? এই প্রশ্ন কি করতে ইচ্ছে হয় না? আমরা এতক্ষণ স্যাটায়ারিক্যাল নিয়ে কথা বলছিলাম, আমরা এতক্ষণ হিউমার নিয়ে কথা বলছিলাম, কারণ সত্যি কথা বলতে এদেরকে ডিরেক্টলি অ্যাটাক করলে করাই যায়, কিন্তু এদের চামড়া এতটাই মোটা যে এদেরকে ডিরেক্ট অ্যাটাক করলে এরা বোধহয় সেটা বোঝেও না। জন লেননের একটা কথা আছে যে রাষ্ট্র তোমাকে চায় রাগিয়ে দিতে, রাষ্ট্র চায় আপনি আক্রমণ করুন, কারণ আপনি যদি ভায়োলেন্স ইউজ করেন রাষ্ট্র জানে আপনাকে কি করে দমন করতে হবে। আপনি যদি হিউমার আর স্যাটায়ার নিয়ে কথা বলেন রাষ্ট্র দিশেহারা হয়ে যাবে, রাষ্ট্র জানে না কি করে হিউমার আর স্যাটায়ারকে ডিল করতে হয়। আমরা তাই এতক্ষণ স্যাটায়ার হিসাবেই কথা বলছিলাম। আমরা এই আন্দোলনের পাশে থাকার চেষ্টা করেছি আমাদের মতো করে। আমরা চাইবো আপনারা যারা ধর্মতলার দিকে অফিসে কাজ করেন তারা অফিস শেষে যান, তাদের সাথে দেখা করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যারা অনশন করছে আমরা তাদের সংহতি জানাই বারে বারে, কিন্তু আমরা তাদেরকে এটাও বলি যে যে সমস্ত শিক্ষকরা আজকে আন্দোলন করছে তাদেরকে অকুণ্ঠভাবে এটা স্বীকার করা উচিত নিজেদের, যে তারা যে অনশনটা করছে সেটা তাদের লড়াইয়ের জন্য করছে। তারা যখন দেওয়ালে পিঠ ঠেকেছে তারা অনশনের পথ বেছে নিয়েছে এবং তার আগেও অনেক আন্দোলন করেছে।
আজকে আপনি ঘরে বসে, আপনি যে কোনো অন্য কোনো সেক্টরের লোক হতে পারেন, তাদেরকে সাপোর্ট করছেন না, কালকে আপনার পিঠটা দেওয়ালে ঠেকানো হবে, তখন আপনি বসে অনশন করবেন, কোনো শিক্ষক আসবে না, কোনো ডাক্তার আসবে না, কোনো অন্য পেশার লোক আসবে না। আর প্রথমে বলছি না না রোবো রিপাবলিক, যান্ত্রিক প্রজাতন্ত্র, এটা তারই নিদর্শন। এটা সেই নিদর্শন যেখানে মানুষে মানুষে এতটাই বিভেদ সৃষ্টি করতে সক্ষম হয়ে যায় রাজনৈতিক ক্ষমতাবানেরা, যে আপনি শুধু আপনার কথা ভাবেন, আপনি আপনার লড়াইয়ের কথা ভাবেন, আপনার আখেরের কথা ভাবেন। এইভাবে যদি চলতে থাকে, একদিন আপনার মিছিলে আপনিই হাঁটবেন, আপনার দাবির জন্য আপনি কথা তুলবেন, না তা শোনার জন্য কেউ থাকবে, না সেই শর্ত পূরণের জন্য কেউ থাকবে, না ন্যূনতম সংহতি জানাই এই কথাটা বলার জন্য কেউ থাকবে। যান, আন্দোলনের পাশে দাঁড়ান, সিভিল রাইটসগুলোকে বাঁচানোর চেষ্টা করুন।
আমরা একটা সিভিক chifminister চাই, এক মাস করে রাখবো, তারপর সরাবো, কাজের ভিত্তিতে মাইনে বাড়াবো। একটা সিভিক SSC চেয়ারম্যান চাই, এক মাস রাখবো, কাজের ভিত্তিতে মাইনে বাড়াবো বা কমাবো। আর একজন সিভিক educationministry চাই, কাজের ভিত্তিতে মাইনে দেবো, কাজ না করলে ফালতু ঘেউ ঘেউ রকমের কথা বললে মাইনে দেবো না, মাইনে কাটবো। আমরাও সেটাই চাই। যদি আমরা আমাদের অধিকার প্রয়োগ করতে পারি, দেখিয়ে দেব আমরা কি করতে পারি।